প্রবন্ধ কৃত্রিম বুদ্ধিমত্তা আশীর্বাদ না অভিশাপ। বর্তমান বিশ্বের অর্থনীতিকে বলা হয় শিল্পভিত্তিক অর্থনীতি। আর শিল্পভিত্তিক বিশ্ব অর্থনীতির মূল পরিবর্তন সাধিত হয়েছে প্রতিটি শিল্প বিপ্লবের সময়ে। বর্তমানে আমরা নতুন আরেকটি শিল্প বিপ্লবের মধ্য দিয়ে যাচ্ছি, যাকে বলা হয়ে বলা হচ্ছে চতুর্থ শিল্প বিপ্লব। প্রযুক্তি নির্ভর এই ডিজিটাল বিপ্লবের অন্যতম প্রধান চালিকা শক্তি কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই। কৃত্রিম বুদ্ধিমত্তা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দুটি শব্দ নিয়ে গঠিত। এখানে আর্টিফিশিয়াল মানে হলো মানুষের দ্বারা তৈরি করা, অর্থাৎ কৃত্রিম। এখানে বানানটা ভুল আছে, তয় রফলা রস্বইকার হবে। এবং ইন্টেলিজেন্স মানে হলো চিন্তা শক্তি বা বুদ্ধিমত্তা। তাই এর পূর্ণ অর্থ হলো মানুষ দ্বারা সৃষ্ট চিন্তাশক্তি বা কৃত্রিম বুদ্ধিমত্তা। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআইকে বাংলাতে কৃত্রিম বুদ্ধিমত্তা বলে। মানুষের বুদ্ধিমত্তা ও চিন্তা শক্তিকে মানুষের বুদ্ধিমত্তা ও চিন্তা শক্তিকে কৃত্রিম উপায়ে প্রযুক্তি নির্ভর করে যন্ত্রের মাধ্যমে বাস্তবায়ন করাকে কৃত্রিম বুদ্ধিমত্তা বলে। কৃত্রিম বুদ্ধিমত্তা বর্তমানে কম্পিউটার বিজ্ঞানের একটি শাখা। কৃত্রিম বুদ্ধিমত্তা হলো মেশিন দ্বারা প্রদর্শিত বুদ্ধি। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা শব্দযুগল উনিশশো পঞ্চান্ন সালে সর্বপ্রথম ব্যবহার করেন কম্পিউটার বিজ্ঞানী জন ম্যাকার্থি। উনিশশো পঞ্চাশ সালে বিশিষ্ট বিজ্ঞানী ও গণিতবিদ অ্যালান টুরিং কোনো যন্ত্রের মাধ্যমে কোনো যন্ত্রের কৃত্রিম বুদ্ধিমত্তা যাচাই করার জন্য একটি পদ্ধতি আবিষ্কার করেন, যা টুরিং টেস্ট নামে পরিচিত এবং তাকেই কৃত্রিম বুদ্ধিমত্তার জনক বলা হয়। তাকেই কৃত্রিম বুদ্ধিমত্তার জনক বলা হয়। তার নাম হচ্ছে অ্যালান টুরিং। প্রথম ইলেকট্রনিক পার্সন সেইকি তৈরি করা হয় উনিশশো ছেষট্টি থেকে উনিশশো বাহাত্তর সালের মধ্যে স্ট্যানফোর্ড ইউনিভার্সিটিতে। এই রোবটকে বলা চলে প্রথম বুদ্ধিমান কর্মী রোবট। ক্ষমতার উপর ভিত্তি করে প্রকারভেদ। আর্টিফিশিয়াল ন্যারো ইন্টেলিজেন্স এএনআইকে দুর্বল এআই বলা যেতে পারে। ন্যারো এআই একটি সীমিত প্রেক্ষাপটে কাজ করে থাকে এবং এটি মানুষের বুদ্ধিমত্তার অনুকরণে তৈরি। আর্টিফিশিয়াল জেনারেল ইন্টেলিজেন্স এজিআই শক্তিশালী এআই। এটি মানুষের মতো বহুমুখী বুদ্ধিমত্তার অধিকারী। এই ধরনের এআই অনেকগুলো কাজ করতে সক্ষম এবং এটি মানুষের মতো চিন্তা ও সিদ্ধান্ত নিতে পারে। তবে এটি এখনও গবেষণা পর্যায়ে রয়েছে এবং বাস্তবে সম্পূর্ণরূপে কার্যকর নয়। আর্টিফিশিয়াল সুপার ইন্টেলিজেন্স এএসআই এই ধরনের এআই সাধারণ মানুষের চেয়েও বুদ্ধিমান হতে পারে। এটি নিজেই সিদ্ধান্ত নিতে এবং জটিল সমস্যার সমাধান করতে সক্ষম। এটি এখনও তাত্ত্বিক পর্যায়ে রয়েছে এবং বাস্তবে বিদ্যমান নেই।
কৃত্রিম বুদ্ধিমত্তার শাখাগুলো। এআই অনেক শাখায় বিভক্ত এবং প্রতিটি শাখা বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তার মধ্যে উল্লেখযোগ্য মেশিন লার্নিং। এটি একটি এআই এর শাখা যা কম্পিউটারকে ডেটার মাধ্যমে শেখানোর কাজ করে। মেশিন লার্নিং এর মাধ্যমে মেশিন নিজেই ডেটা বিশ্লেষণ করে এবং নতুন নতুন প্যাটার্ন শনাক্ত করে। উনিশশো বায়ান্ন সালে মেশিন লার্নিং শব্দটি তৈরি করেন আর্থার স্যামুয়েল। ডিপ লার্নিং, এটি মেশিন লার্নিংয়ের একটি বিশেষ ক্ষেত্র যেখানে নিউরাল নেটওয়ার্ক ব্যবহার করে জটিল সমস্যার সমাধান করা হয়। ছবি বা শব্দ শনাক্তকরণ, ভাষা অনুবাদ, স্বয়ংক্রিয় গাড়ি চালানোর ক্ষেত্রে ডিপ লার্নিং ব্যবহার ব্যবহৃত হয়। ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং এনএলপি, এটি এমন একটি প্রযুক্তি যা কম্পিউটারকে মানুষের ভাষা বোঝাতে এবং ব্যবহার করতে সক্ষম করে। চ্যাটবট চ্যাটবট, ভাষা অনুবাদ এবং ভয়েস অ্যাসিস্ট্যান্টগুলো এই প্রযুক্তির উদাহরণ। আচ্ছা, আমাদের চার নাম্বার সিস্টেমটা হচ্ছে রোবোটিক্স। এআই এবং রোবোটিক্স একসাথে কাজ করে কাজ করে যাতে রোবটগুলো স্বয়ংক্রিয়ভাবে কাজ করতে পারে। যেমন উৎপাদন শিল্পে রোবটের ব্যবহারের মাধ্যমে কাজের গতি ও দক্ষতা বৃদ্ধি করা হয়। কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার। বর্তমানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা আমাদের দৈনন্দিন জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। তার মধ্যে উল্লেখযোগ্য হলো এক, আচ্ছা, স্বাস্থ্যসেবায়। স্বাস্থ্য খাতে এআই এর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্তমানে রোগ নির্ণয়, চিকিৎসা পরামর্শ এবং রোগীর মনিটরিংয়ের ক্ষেত্রে এআই প্রযুক্তি ব্যাপকভাবে ব্যবহৃত হচ্ছে। যেমন ডিপ লার্নিং ব্যবহার করে ক্যান্সারের মতো জটিল রোগের প্রাথমিক শনাক্তকরণ করা সম্ভব হচ্ছে, যা আগে ছিল অত্যন্ত সময় সাপেক্ষ। যানবাহন এবং ট্রান্সপোর্টে স্বয়ংক্রিয় গাড়ি, সেলফ ড্রাইভিং ভেহিকলস, এআই প্রযুক্তির এক যুগান্তকারী উদাহরণ। টেসলা, গুগল এর ওয়াইমো এবং অন্যান্য প্রতিষ্ঠানগুলি এআই ব্যবহার করে গাড়িকে স্বয়ংক্রিয়ভাবে চালানোর প্রযুক্তি তৈরি করেছে। ব্যবসা বাণিজ্যে এআই এখন ব্যবসা এবং বাণিজ্যের জন্য বাণিজ্যের নানা দিকেও প্রভাব ফেলছে। কাস্টমার সার্ভিসে কাস্টমার সার্ভিসের ক্ষেত্রে এআই চালিত চ্যাটবট বা ভার্চুয়াল সহকারীরা গ্রাহকের প্রশ্নের উত্তর দিতে এবং তাদের সমস্যার সমাধান করতে সক্ষম। এটি গ্রাহক সেবা দ্রুত এবং আরও সুনির্দিষ্ট সুনির্দিষ্ট করতে সাহায্য করছে।
শিক্ষা খাতে শিক্ষাক্ষেত্রেও এআই প্রযুক্তির ব্যবহার ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। অ্যাডটেক প্ল্যাটফর্মগুলো এখন এআই ব্যবহার করে ছাত্রছাত্রীদের শেখার ধরন অনুযায়ী কাস্টমাইজড শিক্ষার উপকরণ সরবরাহ করছে। এআই ছাত্রছাত্রীদের শেখার পদ্ধতিকে আরও সহজ এবং দক্ষ করে তুলছে। কৃষিতে কৃষিক্ষেত্রেও এআই প্রযুক্তি সমৃদ্ধ হচ্ছে। ড্রোন এবং সেন্সর ব্যবহার করে কৃষকরা তাদের ফসলের মনিটরিং করতে পারে, যা তাদের ফলন বাড়াতে এবং ক্ষতিকর পোকামাকড় ও রোগ শনাক্ত করতে সাহায্য করে। সুবিধা এবং চ্যালেঞ্জ। এআই এর সুবিধা যেমন দক্ষতা বৃদ্ধি, সময় বাঁচানো এবং নির্ভুলতা অর্জন, তেমনি এর কিছু চ্যালেঞ্জও রয়েছে। সুবিধাসমূহ: কাজের দক্ষতা বৃদ্ধি, ইনক্রিজড এফিসিয়েন্সি। এআই দ্রুত ও সঠিকভাবে বিভিন্ন কাজ সম্পন্ন করতে পারে, যা কর্মক্ষেত্রে দক্ষতা বাড়ায়। এটি সময় সাশ্রয় করে এবং ম্যানুয়াল কাজগুলো স্বয়ংক্রিয়ভাবে সম্পন্ন করে। অ্যামাজনের অ্যামাজনের পাঁচ লক্ষেরও বেশি রোমিং ওয়্যারহাউস রোবটস থাকা সত্ত্বেও মা ম্যাক্রো ট্রেন্ডস একটি রিপোর্ট অনুসারে দুই হাজার বিশ থেকে একুশ সালের মধ্যে তাদের মানবশক্তি নিয়োগের হার তেইশ শতাংশ বেড়েছে। তাই সামগ্রিকভাবে দেখা যাচ্ছে যে এআই শুধুমাত্র কর্মীদের কর্মের পরিমাণ কমিয়ে উৎপাদন উৎপাদনশীলতা আরও বেশি করতে সাহায্য করে। নির্ভুলতা বৃদ্ধি, ইমপ্রুভড অ্যাকিউরেসি। এআই মানুষ থেকে আলাদা হয়ে নির্ভুল নির্দেশনা অনুসরণ করে কাজ করে, ফলে ভুলের সম্ভাবনা কম থাকে। উদাহরণস্বরূপ, স্বাস্থ্যসেবায় রেডিওলজি ইমেজ বিশ্লেষণে এআই নির্ভুলভাবে রোগ শনাক্ত করতে পারে, যা চিকিৎসার গুণমান বাড়ায়। খরচ কমানো, কস্ট রিডাকশন। এআই স্বয়ংক্রিয় প্রক্রিয়া তৈরি করে শ্রম খরচ কমায় এবং উৎপাদনশীলতা বাড়ায়। উদাহরণস্বরূপ, শিল্প খাতে রোবোটিক্স ব্যবহার রোবোটিক্স ব্যবহার ম্যানুয়াল কাজের চেয়ে কম খরচে দ্রুত উৎপাদন করতে সক্ষম। বিভিন্ন দেশে পদক্ষেপ। ইউরোপীয় ইউনিয়ন দুই হাজার চব্বিশ সালের মার্চে এআই আইন অনুমোদন করে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট দুই হাজার চব্বিশ সালের অক্টোবরে এআই নিয়ে একটি নির্বাহী আদেশ জারি করেন। কানাডায় এআই ও ডেটা অ্যাক্ট রয়েছে। ব্রাজিল, চীন আইন নিয়ে কাজ করছে। ভারতও এআই আইন নিয়ে কাজ শুরু করেছে শুরু করছে। সংযুক্ত আরব আমিরাতের দুই হাজার একত্রিশ সাল পর্যন্ত এআই নিয়ে কৌশলগত নীতি গ্রহণ করেছে। চ্যালেঞ্জসমূহ: বেকারত্ব বৃদ্ধি, জব ডিসপ্লেসমেন্ট। এআই স্বয়ংক্রিয়তার কারণে অনেক মানুষ চাকরি হারানোর ঝুঁকিতে রয়েছে, বিশেষত স্বল্প দক্ষ কাজের ক্ষেত্রে। দুই হাজার উনিশ সালে সিএনবিসি এবং সার্ভে মাঙ্কি একটি রিপোর্ট করেছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের কর্ম মার্কিন যুক্তরাষ্ট্রের কর্মক্ষেত্রে থাকা মানুষদের সত্তর শতাংশ উদ্বিগ্ন যে এআই প্রযুক্তি কর্মক্ষেত্রে তাদেরকে রিপ্লেস করবে, অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কর্মক্ষেত্রে তাদের জায়গা দখল করবে। গোপনীয়তা ও নিরাপত্তা ঝুঁকি, Privacy and security risks. A I বড় ডেটার বিশ্লেষণ করে, যা গোপনীয়তা এবং তথ্যের নিরাপত্তা নিয়ে উদ্বেগ তৈরি করে। এআই ভিত্তিক সাইবার হামলার ঝুঁকিও রয়েছে, যা ডেটা চুরি এবং নিরাপত্তায় হুমকি তৈরি করতে পারে হুমকি তৈরি করতে পারে। নৈতিকতা ও পক্ষপাত, এথিক্স অ্যান্ড বায়াস। এআই এর অ্যালগরিদমগুলোতে পক্ষপাতিত্বের ঝুঁকি রয়েছে, কারণ এটি প্রশিক্ষণ ডেটার ওপর নির্ভরশীল। এর ফলে সঠিক নৈতিক সিদ্ধান্ত গ্রহণে সমস্যা হতে পারে, যা সামাজিক সামাজিক বৈষম্য বাড়াতে পারে। অপব্যবহার অপব্যবহারের ফলে অনেক প্রাণহানির আশঙ্কা দেখা দিতে পারে। দুই হাজার আঠারো সালে যুক্তরাজ্যের লেখক, শিক্ষাবিদ, নাগরিক সমাজ ও প্রযুক্তি খাতের ছাব্বিশ জন মিলে কৃত্রিম বুদ্ধিমত্তার ক্ষতিকর ব্যবহার নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেন। তাতে বলা হয়, ডিজিটাল, শারীরিক ও রাজনৈতিক নিরাপত্তার ক্ষেত্রে এআই এর অপব্যবহার হতে পারে। এআই এর অপব্যবহারে স্বয়ংক্রিয়ভাবে হ্যাকিং, স্প্যাম, এআই এর মতো ঝুঁকি আছে। রাজ রাজনৈতিক ক্ষেত্রে সস্তা, বিশ্বাসযোগ্যভাবে ভুয়া ভিডিও ও কন্টেন্ট তৈরি করে জনমতের ওপর প্রভাব বিস্তার করতে পারে। ভবিষ্যৎ দৃষ্টিকোণ। কৃত্রিম বুদ্ধিমত্তার ভবিষ্যৎ খুবই উজ্জ্বল, কিন্তু এর সাথে কিছু গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জও রয়েছে। ভবিষ্যতে আমরা হয়তো আরও উন্নত মেশিন ও রোবট দেখতে পারবো, যারা মানুষের মতো চিন্তা ও সিদ্ধান্ত নিতে সক্ষম হবে। তবে এর উন্নয়নের সঙ্গে সঙ্গে এর উপর নজরদারি, নৈতিক দৃষ্টিকোণ এবং নিরাপত্তা বিষয়ক চিন্তা ভাবনাও গুরুত্বপূর্ণ হবে। কৃত্রিম বুদ্ধিমত্তা আমাদের জীবনকে সহজ এবং গতিশীল করে তুলছে, তবে এর সঠিক ব্যবহার ও নিয়ন্ত্রণ করা আমাদের জন্য একটি বড় চ্যালেঞ্জ। একদিকে যেখানে এটি অসীম সম্ভাবনার দ্বার খুলে দিচ্ছে, অন্যদিকে এর নৈতিকতা, নিরাপত্তা এবং প্রভাব নিয়ে সচেতনতা বাড়ানোর প্রয়োজনীয়তা রয়েছে। কৃত্রিম বুদ্ধিমত্তার উন্নয়ন মানবজাতির জন্য নতুন সম্ভাবনার সৃষ্টি করবে, তবে এটি আমাদের দায়িত্ব যে আমরা এই প্রযুক্তিকে যেন মানব কল্যাণের জন্য ব্যবহার করি।